শ্রুতিনাটক বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা শুনছেন পার্থর সঙ্গে নতুন করে শ্রীম কথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। সবকটি পর্ব শুনতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সমস্ত নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন। ভালো লাগলে চ্যানেলটি লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে শোনার সুযোগ করে দিন। শুরু করছি পার্থর সঙ্গে নতুন করে শ্রীম কথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত।
কেশব সেনের জাহাজ কলকাতার দিকে দ্রুত গতিতে চলেছে। গঙ্গায় ভাটা পড়েছে। পোল পার হয়ে কোম্পানির বাগানের দিকে আরও খানিকটা বেরিয়ে আসতে ক্যাপ্টেনকে হুকুম দেওয়া হয়েছিল। কতদূর পর্যন্ত জাহাজ গিয়েছিল অনেকেই তা জানতে পারেনি, কারণ তাঁরা মগ্ন হয়ে শ্রীরামকৃষ্ণের কথা শুনছিলেন। কোন দিক দিয়ে যে সময় বয়ে গেছে তা কারো হুঁশে ছিল না। কেশব মুড়ির আয়োজন করে এনেছেন। এখন মুড়ি নারকেল খাওয়া হচ্ছে, সকলেই খাচ্ছেন, যেন আনন্দের হাট। সকলে আনন্দ করছেন। ঠাকুর কেশবকে বললেন, তুমি প্রকৃতি থেকে শিষ্য করো না, তাই এরকম ভেঙে ভেঙে যায়। দেখো, মানুষগুলো দেখতে সব এক রকম, কিন্তু তাদের প্রকৃতি আলাদা আলাদা। কারো ভেতর সত্যগুণ বেশি, কারো রজগুণ, আবার কারো তমগুণ বেশি। ওই যেমন পুলি পিঠে দেখতে একই রকম, কিন্তু কারো ভেতর ক্ষীরের পুর, কারো ভেতর নারকেলের ছাই, আবার কারো ভেতর ওই কলাইয়ের পুর। হ্যাঁ হ্যাঁ, এই আমার কি ভাব জানো? হ্যাঁ, আমি খাই দাই থাকি, আর সব মা জানে। আমার তিন কথাতে গায়ে কাঁটা দেয় গা, গুরু, কর্তা আর বাবা। গুরু এক সচ্চিদানন্দ, তিনি শিক্ষে দেবেন। আমার সন্তান ভাব। মানুষ গুরু মেলে লাখো লাখো, সকলেই গুরু হতে চায় গা, শিষ্য কে হতে চায় বলো? লোক শিক্ষে দেওয়া বড় কঠিন বুঝলে। তিনি সাক্ষাৎ হয়ে আদেশ দিলে তবে হতে পারে, আদেশ না দিলে তোমার কথা কে শুনবে গা? ওই কলকেতে হুজুগের তো জানো, কলকেতের লোক হুজুগে জল চাই বলে এখানটায় কুয়ো খুঁজছে, পাথর হলো তো ছেড়ে দিলে, আবার এক জায়গায় খুঁড়তে আরম্ভ করলে, সেখানে বালি মিলে গেল ছেড়ে দিলে, আবার এক জায়গায় খুঁড়তে আরম্ভ করলে, এই রকম আর কি।
আবার ওই মনে মনে আদেশ হলেই হয় না গো, তিনি সত্যি সত্যি সাক্ষাৎ দেন আর কথা কন, তখন আদেশ হতে পারে। সে কথার জোর কত, পর্বত টলে যায়। শুধু লেকচার দিন কতক লোকে শুনবে বুঝলে, তারপর ভুলে যাবে। সে কথা অনুযায়ী কাজও করবে নে গো। ও দেশে হালদার পুকুর বলে একটা পুকুর আছে, ওই পুকুর পাড়ে রোজ সকালবেলা লোকে বাহ্যে করে রাখতো। যারা সকালবেলা আসতো খুব গালাগাল করতো। আবার তারপর দিন ওই একই বাহ্যে আর থামে নে। হ্যাঁ, ওই লোকে কোম্পানিকে জানালে তারা চাপরাশি পাঠিয়ে দিলে, সে যখন একটা কাগজ মেরে দিলে বাহ্যে করিও না বলে, ব্যাস তখন সব বন্ধ। লোক শিক্ষে দেবে তার চাপরাস চাই গো, চাপরাস চাই, না হলে যে হাসির কথা হয়ে যায়। নিজেরই হয় না, আবার অন্য লোক কানা কানাকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, হিতে বিপরীত। ভগবান লাভ হলে অন্তর্দৃষ্টি হয় গা, কার কি রোগ বোঝা যায়, উপদেশ দেওয়া যায়। আদেশ না থাকলে আমি লোক শিক্ষা দিচ্ছি এই অহংকার হয়, অহংকার হয় অজ্ঞানে, বোধ হয় আমি কর্তা, ঈশ্বর কর্তা, ঈশ্বরই সব করছেন, আমি কিচ্ছুটি করছি নে। এই বোধ হলে তো জীব মুক্ত গো, জীব মুক্ত। আমি কর্তা, এই বোধ থেকেই যত দুঃখ, বুঝলে?